স্বামী প্রণবানন্দ বিদ্যা মন্দিরের পরিচালনায় রায়গঞ্জে অনুষ্ঠিত হল যামিনী রায় সিট অ্যান্ড ড্র কম্পিটিশন 2024। আজ সকালে স্বামী প্রণবানন্দ বিদ্যা মন্দির স্কুল ক্যাম্পাসেই এই আয়োজন করা হয়েছিল। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভারত সেবাশ্রম সংঘের অধ্যক্ষ স্বামী নিরঞ্জনানন্দজি মহারাজ, রায়গঞ্জের বিশিষ্ট শিক্ষাবিদ শুভেন্দু মুখার্জি, এই অনুষ্ঠানের প্রোগ্রাম ইনচার্জ বিনয় লাহা, রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক সঞ্জীব কুমার সহ অন্যান্য বিশিষ্ট মানুষেরা। এবারই প্রথম এই স্কুলে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। 6 শতাধিক ছেলেমেয়ে এই সিট অ্যান্ড ড্র কম্পিটিশনে অংশ নিয়েছে বলে জানতে পারা গিয়েছে। ভারত সেবাশ্রম শব্দের অধ্যক্ষ স্বামী নিরঞ্জনানন্দ মহারাজজি জানিয়েছেন, ছোট ছোট বাচ্চাদের মধ্যে সুপ্ত প্রতিভা রয়েছে। এই প্রতিভার বিকাশ ঘটানোর জন্যই এই আয়োজন করা হয়েছে। এখানে ছোটদের পাশাপাশি বড়রাও অংশ নিয়েছে। সর্বতোভাবে সফল হয়েছে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রোগ্রাম ইনচার্জ বিনয় লাহা জানিয়েছেন, এই বছরে প্রথম এই আয়োজন করা হয়েছে। এই জেলা ছাড়িয়ে অন্যান্য জেলা থেকেও প্রতিযোগীরা অংশ নিয়েছে। প্রতি বছরই এই কম্পিটিশন করা হয়।
যে প্রণবানন্দ বিদ্যা মন্দিরের সিবিএসই বোর্ডের আন্ডারে যে অঙ্কন প্রতিযোগিতা যামিনী রায়, এই প্রতিযোগিতা এবছর প্রথম শুরু হলো, কি বার্তা দেবেন?
আমাদের ছোট ছোট ছেলে মেয়েদের মধ্যে সুপ্ত প্রতিভাগুলো লুকিয়ে রয়েছে। তাদের বিভিন্ন দিকে তাদের যে প্রতিভাগুলো কাজ করছে, তারই একটা মাত্র দিক আমরা sit and draw, Jamini Roy sit and draw, অর্থাৎ বসে আঁকো প্রতিযোগিতা, তাদের প্রতিভার একটা বিকাশের সুযোগ আমরা দিচ্ছি। এবং এই বছরই দেবীনগরস্থিত ভারত সেবাশ্রম সংঘ পরিচালিত স্বামী প্রণবানন্দ বিদ্যা মন্দির সিবিএসই অ্যাফিলিয়েশন পেয়েছে এবং এই বছরই আমরা প্রথম এই বসে আঁকো প্রতিযোগিতা শুরু করেছি। এতে মোটামুটি 600-র বেশি স্টুডেন্ট অংশগ্রহণ করেছে এবং স্টুডেন্ট ছাড়াও কলেজের, ইউনিভার্সিটির এবং যারা বড়রাও রয়েছেন তাদেরও একটা গ্রুপ করা হয়েছে, তারাও যোগদান করেছেন। এটা তাদেরকে একটা সুন্দর বার্তা দেওয়া যে তারাও এই ধরনের প্রোগ্রামে আমাদের একটা সুন্দর আশ্রমিক পরিবেশে এরকম একটা জায়গাতে তারা এসে অংশগ্রহণ করতে পারছে। এবং আজ সকালে আবার ক্যারাটে কম্পিটিশন, যেটা সারা বছর ব্যাপী ক্যারাটে এখানে প্রশিক্ষণ দেওয়া হয়, সে ক্যারাটে কম্পিটিশন হচ্ছে।
যদি বলেন।
আমার নাম বিনয় লাহা, আমি এই স্কুলের অ্যাডমিনিস্ট্রেটর এবং আজকের যামিনী রয় সিট অ্যান্ড ড্র কম্পিটিশনের প্রোগ্রাম ইনচার্জ।
বলছি, আজকে এখানে যে ছাত্রছাত্রীরা বসে আঁকো প্রতিযোগিতায় যে অংশগ্রহণ করেছে, কত ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে?
এক্স্যাক্টলি এখনও রেজিস্ট্রেশনটা আমরা ফিগার আউট করতে পারিনি। আমার ধারণা এটা 700 ক্রস করে যাবে, because গতকালই আমাদের 400-র বেশি রেজিস্ট্রেশন হয়েছিল।
কোথা কোথা থেকে এসছে এখানে?
আমরা বালুরঘাট থেকে ফোন পেয়েছি, কালিয়াগঞ্জ, দুধুন্ডা, বাঙালবাড়ি, মালদা, ডালখোলা, এইসব জায়গা থেকে পার্টিসিপেন্টরা এসছে।
বলছি যে এখান থেকে যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হবে তাদের কি আদার্স আবার কোনো জায়গায় অংশগ্রহণ করতে হবে?
না, এটা মূলত স্কুলেরই প্রোগ্রাম। এই প্রোগ্রামটা আমরা প্রতি বছর করব। প্রোগ্রামের নাম হচ্ছে যামিনী রয় sit and draw competition. Organiser হচ্ছে স্বামী প্রণবানন্দ বিদ্যামন্দির সিবিএসই এবং যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হবে আজকের এই কম্পিটিশনে, তাদের সকলকেই যামিনী রয় পুরস্কার দেওয়া হবে।
এটা কি এবার প্রথম চালু হলো?
এটা প্রথমবার, স্কুল অ্যাফিলিয়েশনের পরে এটা প্রথমবার অনুষ্ঠান হচ্ছে যামিনী রয় সিট অ্যান্ড ড্র কম্পিটিশন।
তো হঠাৎ করে এতদিন পরে এই উদ্যোগ নেওয়ার কারণটা কি?
তার কারণ আমার মনে হচ্ছে আর্টকে লাইফের সঙ্গে রিলেট করা উচিত আছে। আপনারা দেখবেন ইনভিটেশনে লেখা আছে "Ars longa vitae brevis", একটা ল্যাটিন কোটেশন, যার মানে হচ্ছে "Art is long, life is short." জীবনে বেঁচে থাকতে গেলে আর্টের অপরিহার্য গুরুত্ব রয়েছে এবং সেই জায়গাটা থেকে আমরা আর্টকে আরও বেশিভাবে জীবনের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে যাতে জড়িত করা যায়, সেটার জন্যই চেষ্টা করছি আমরা আরও ব্যাপকভাবে।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারান্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।